আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমরা সুন্দরবনের জীববৈচিত্র্য, যোগাযোগ ব্যবস্থায় নদী এই দুটো বিষয়ের উপর প্রবন্ধ লিখেছিলাম। এই ভিডিওতে আমরা বাংলাদেশের গ্রাম এবং ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ দিক এই দুটো টপিকের উপর প্রবন্ধ লিখব। তো চলো আমরা বাংলাদেশের গ্রাম সম্বন্ধে একটি প্রবন্ধ লিখে ফেলি। ভূমিকা লেখা হয়েছে, সবুজে শ্যামলে ভরা বাংলাদেশের বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে গ্রাম। বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম নয়নাভিরাম সৌন্দর্যমণ্ডিত ও প্রাকৃতিকভাবে বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে তারা পাল্টে যায় নতুন রূপে, নতুন বৈশিষ্ট্যে। বাংলাদেশের গ্রামীণ প্রকৃতিতে নানা ধরনের বৈশিষ্ট্য রয়েছে। এদেশের গ্রামে রয়েছে হাওর, বিল, নদ নদী, মাঠঘাট, পাহাড় এবং অরণ্য। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ ফসলের মাঠ এবং নানা রকম সবুজের সমারোহ বাংলাদেশের প্রত্যেকটি গ্রামের সাধারণ বৈশিষ্ট্য। সব গ্রামের আনাচে কানাচে ঝোপঝাড়ে চালতা, বেলি, নয়নতারা, কলমি, কামিনী, অপরাজিতা, দোলনচাপা, শিমুল, ঝুমকো জবা, শাপলা, জারুল, ঘাসফুল সহ হাজারো প্রকৃতির ফুল শোভাবর্ধন করে। মুক্ত আকাশে ডানা মেলে উড়ে বেড়ায় শালিক, ময়না, টিয়া, ডাহুক, মাছরাঙা, বক, বউ কথা কও, তিতির, কাঠঠোকরা, মোহনচোরা, মাছরাঙা, পাপিয়া, ফিঙ্গে, তোতা সহ হাজারের কাছাকাছি প্রজাতির পাখি। আম, জাম, কাঁঠাল, লিচু, করমচা, নারকেল ও তালগাছ সহ অসংখ্য প্রজাতির গাছ আর লতাগুল্ম গ্রামগুলোর সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। গ্রামের মানুষ। গ্রামে মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে মিলেমিশে বাস করে। তাদের মধ্যে সাম্প্রদায়িক কোনো ভেদাভেদ নেই। প্রত্যেকেই প্রত্যেকের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এখানে মানুষ ধর্মের ভিত্তিতে মানুষকে বিবেচনা করে না, বরং ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ ও কর্মের ভিত্তিতে মানুষ মানুষকে মূল্যায়ন করে। সব মানুষ এখানে সুখে শান্তিতে বাস করে। গ্রামের প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রামে একটি প্রাথমিক ও একটি মাধ্যমিক রয়েছে। আরও রয়েছে স্বাস্থ্য কমপ্লেক্স, সরকারি বেসরকারি অফিস, মসজিদ, মন্দির, গির্জা এবং প্যাগোডার মতো ধর্মীয় প্রতিষ্ঠান। গ্রামের মানুষের আয়ের উৎস। গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে জড়িত। মূলত কৃষিজাত পণ্য যেমন ধান, পাট, গম, নানা ধরনের সবজি, তরকারি বিক্রি করে গ্রামের মানুষ অর্থ রোজগার করে। এছাড়া জেলে, তাঁতি, কামার, কুমোর, চাকরিজীবী, ব্যবসায়ী, শিক্ষক, ডাক্তার, উকিল পেশার লোকজনও গ্রামে বাস করে।
অনেক মানুষ দিনমজুর করেও জীবিকা নির্বাহ করে। প্রচুর মানুষ পড়ালেখা শেষ করে শহরে চাকরি করে। গ্রামে তাদের পরিবারকে স্বাবলম্বী করে তুলছে। গ্রামের সংস্কৃতি দেখব এখন। সাংস্কৃতিকভাবে বাংলাদেশের গ্রাম খুবই উন্নত। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি এখানে নানা ধরনের উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। যেমন চৈত্র মাসের শেষে চৈত্র সংক্রান্তি মেলা, বৈশাখ মাসে বৈশাখী মেলা, অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসব, পৌষ মাসে পিঠা উৎসব ইত্যাদি। গ্রামে মুসলিম ও হিন্দু বিয়েতে লোকজ গান, নাচ ও খাবারের আয়োজন করা হয়। এছাড়া পালাগান, পুঁথিপাঠ, যাত্রাপালা, লোকগান, জারি গান, সারি গান, তারপর গাজি গান, ঘেটু গান বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। উপসংহার দেখো, বাংলাদেশের গ্রামগুলো অপার সৌন্দর্যের লীলাভূমি হলেও বাংলাদেশ এখনও গ্রাম পর্যটনের কোনো কার্যকর ধারণা প্রতিষ্ঠিত হয়নি, যার ফলে দৃষ্টির আড়ালেই থেকে যাচ্ছে বাংলাদেশের গ্রামের নৈসর্গিক সৌন্দর্য। অন্যদিকে নগরায়নের প্রভাবে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামীণ সৌন্দর্য, হারিয়ে যাচ্ছে ঐতিহ্য। আমাদের প্রত্যাশা গ্রামগুলো বেঁচে থাকুক তার আপন মহিমায়, অতুলনীয় সৌন্দর্য, বৈচিত্র্য আর ঐতিহ্যগুলো টিকে থাকুক হাজার বছর ধরে। আমরা ঘ নম্বরটা দেখে ফেললাম। তারপর রয়েছে হচ্ছে ইন্টারনেট ব্যবহারের ভালো মন্দ দিক। এই এটা আমি পড়বো না, তোমাদের স্ক্রল করে করে দেখিয়ে দেব। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে তোমরা কাইন্ডলি এটা লিখে নেবা বা পড়ে নেবা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও এই চ্যানেল থেকে দেখে নিচ্ছ। আর যদি না দেখে থাকো, আমি তোমাদের রিকোয়েস্ট করব এই চ্যানেলে সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবা, সেখান থেকে দেখে নিতে পারো। তোমরা চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারো, পেয়ে যাবা ইনশাল্লাহ। এখন দেখো ইন্টারনেটের মন্দ দিক। আমরা ইতিপূর্বে একটু আগে দেখলাম যে ইন্টারনেটের ভালো দিকগুলো। তো ইন্টারনেটের ভালো দিক থাকে, খারাপ দিক থাকে, সব মিলিয়েই রয়েছে ইন্টারনেট। এখন দেখো হচ্ছে উপসংহার। এখানে বলা রয়েছে তোমার লেখা প্রবন্ধ থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। তো আমরা এক নম্বর দুইটা কিন্তু প্রবন্ধ দেখলাম, এই দুটো প্রবন্ধের বৈশিষ্ট্য যাচাই করতে হবে তোমাদের। যে প্রশ্নগুলো রয়েছে, বিষয়টি ব্যক্তি জীবন বা পারিপার্শ্বিক জগতের সঙ্গে সম্পর্কিত কিনা, হ্যাঁ। প্রবন্ধে কোনো ভূমিকা উপসংহার আছে কিনা, আছে। একাধিক অনুচ্ছেদে লেখা হয়েছে কিনা, আছে। তারপর অপ্রাসঙ্গিক কিছু আছে কিনা, না, নেই। তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা, অবশ্যই নির্ভরযোগ্য। বিবরণমূলক না বিশ্লেষণমূলক, এটা বিশ্লেষণমূলক, কারণ বিশ্লেষণ করা হয়েছে সবকিছু। প্রবন্ধের ভাষা সহজ কিনা, স্পষ্ট কিনা, হ্যাঁ। তারপর প্রবন্ধের কোনো অংশে আমার নিজের মতামত তুলে ধরেছি, হ্যাঁ। তো এই হচ্ছে প্রবন্ধের বৈশিষ্ট্য যাচাই। দুটো প্রবন্ধের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে টপিক রয়েছে, প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে হাজির হব।